তুমি অনিন্দ্য সুন্দর প্রেম আমার, তুমি আমার স্নিগ্ধ স্পর্শে নিষিদ্ধ মায়ান। ভাঙা আয়নায় বিকৃত মুখচ্ছবি যখন দেখি, তখন মনে হয় আনন্দ অনলে আমি এক বসন্ত পাপী। আমি হলদে পাখির পাজর জুড়ে এঁকে দিতে চাই সমস্ত প্রেমিকের প্রেম কলঙ্ক, আর তুমি হও অসহায় বকুলের ঝরে পড়া বিলাসী গন্ধ। কত মিশ্রিত আবেগ তুলোর মতো উড়ে যায় আশ্রিত বাতাস পেয়ে, কত বেখেয়ালি কাল পার করে দেয় তোমার আঙুলে আঙুল ছুঁয়ে। এসব আমার প্রেম নিবেদনে অদৃশ্য পরাজয়। মায়ান, মায়ান তোমার আমার প্রেম যখন ইতিহাস হবে, সেদিন তুমি আমি হয়ে উঠব বিশুদ্ধ প্রেমিক প্রেমিকা। সেদিন নয়নের আড়ালে জমা রবে অশ্রু, চোখের কোণের বাঁধ ভেঙে হবে না জলোচ্ছ্বাস, হবে কোল ঘেঁষে নিষিদ্ধ মিলন। তবুও ভালোবাসা যত্নে থাকুক আমার আমিতে তোমায় বিভোর রাখুক।